আমাদের জীবনে আমরা সবাই স্বপ্ন দেখি। কে চায় না সফল হতে? কিন্তু প্রশ্ন হল, স্বপ্নটা কে পূরণ করবে? তুমি না অন্য কেউ? বন্ধু, বাস্তবতা হল, জীবনে সাফল্য কখনোই বিনা মেহনতের ফল দেয় না। তুমি যদি নিজের জন্য না লড়ো, তাহলে কেউই তোমার হয়ে লড়বে না। নিজের গল্প লিখতে হলে প্রথমে কলমটা নিজের হাতে নিতে হবে। একটা কথা মনে রেখো, যে মানুষ আজ আকাশ ছুঁয়েছে, সে একদিন মাটিতে হেঁটেছে। সেও ব্যর্থ হয়েছে, কেঁদেছে, কিন্তু থেমে যায়নি, কারণ সে জানত সাফল্য কেবল তাদেরই জন্য যারা শেষ পর্যন্ত লড়ে যায়। দিন শেষে আমরা সবাই চাই একটা সুন্দর ভবিষ্যৎ, চাই পরিবারের মুখে হাসি, নিজের একটা পরিচয়। তাহলে প্রশ্ন হল, এই স্বপ্নগুলো পূরণ করবে কে? তুমি নিজে। তোমার কঠোর পরিশ্রম, তোমার কষ্ট, তোমার না বলা রাতের ঘুমহীন গল্পগুলোই একদিন হবে তোমার পরিচয়। দুনিয়া যতই বলুক তুমি পারবে না, তুমি কেবল একবার নিজের মনকে বলো, আমি পারব, আমি করব। হয়তো তুমি এখনও সফল না, কিন্তু তুমি চেষ্টায় আছো, সেটাই তোমার প্রথম জয়। তাই আজ থেকেই শুরু করো। একটা কাজ প্রতিদিন করো যেটা তোমাকে তোমার স্বপ্নের একটু কাছে নিয়ে যাবে। আর হ্যাঁ, নিজের গল্প অন্য কেউ লিখে দেবে না। এই গল্পের লেখক, নায়ক, পরিচালক সব তুমি নিজে। সুতরাং নিজের গল্পটা নিজেই লেখো, এমনভাবে যাতে একদিন সবাই পড়ে অনুপ্রাণিত হয়। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে পুরো দুনিয়াও একদিন তোমার ওপর বিশ্বাস রাখতে বাধ্য হবে।